Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে আপনার দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগানোর তাবিজ। তো এই তাবিজের সাহায্য কীভাবে দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগাইতে পারবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টিতে আপনি সেই কাজটি করে দিতে পারবো বা করে দেওয়া হবে। তো কাজের কথা হচ্ছে কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে তাবিজ দেখতে পাচ্ছেন, তাবিজটা অঙ্কন করবেন বা লিখবেন। যে ব্যক্তির মাঝে ঝগড়া লাগাইবেন তাদের কাপড় উপরে দুই টুকরো কাপড় আনবেন, আইনা দুইটা তাবিজ লিখবেন। জাফরান, মেশকো, কুমকুম, তুতের গাছের রস, গরুছানা, পেঁচার চোখ একসাথে মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। লিখার পর তাবিজের নিচে হচ্ছে দিবেন ওই যে ব্যক্তি আছে এই ব্যক্তির নাম, ব্যক্তির নাম দিবেন, দুইজনের নাম দিবেন যাদের মাঝে ঝগড়া লাগাইবেন তাদের নাম দিবেন সঠিক করে দুই তাবিজে। দেওয়ার পর আপনি করবেন কি, দুই তাবিজ দুইটা বাড়িতে পুঁতে দিয়ে আসবেন। যেমন ধরেন যেই শত্রুর কাপড় আনবেন, আইনা যার নাম লিখবেন, মানে ওর উল্টা পাশে এটা গাড়বেন। ধরেন যে প্রথমে শত্রু যে আছে তার কাপড় আনলেন, আনলে ওই কাপড়ে তাবিজটা লিখে দ্বিতীয় যে শত্রু আছে মানে যার মানে ঝগড়া লাগিবেন তার বাড়িতে পুঁতে দিবেন, এবং দ্বিতীয় যে ব্যক্তি আছে তার কাপড়ে তাবিজ লিখে আইনা আপনি প্রথম ব্যক্তির এই বাড়িতে পুঁতে দিবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে তাদের মাঝে ঝগড়া লেগে গেছে। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন অবশ্যই আশা করি। এটা কাজের গ্যারান্টি আছে। এক কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, জানাইবেন, আমি অবশ্যই সুন্দর সঠিক করে বোঝাই দেওয়ার চেষ্টা করবো বা দিব। অবশ্যই জানাইতে পারেন, ফোন করে কমেন্ট করে জানাইতে পারেন, ঠিক আছে? কাজটি করার আগে অবশ্যই শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখবেন। আমলটি এখানে ছোট্ট করে দেওয়া আছে, এটা আগে আপনি যথাসাধ্য মুখস্থ করে নেবেন বা সিদ্ধি করে নেবেন, ঠিক আছে? সিদ্ধ করে নেবেন নিয়ে তারপর আপনি কাজে হাত দিবেন, অবশ্যই কাজে ফলাফল পাইবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই এই তাবিজের সাহায্য দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাইতে পারবেন, তবে অযথা কাউকে সাথে লাগাবেন না। যদি দরকার হয়, একান্ত যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই লাগাইবেন। ধন্যবাদ সবাইকে।